ওই ইউনুস,
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা তোমার বাড়িতে চলে আসলাম।
ভাই ভালো আছেন ভাই? জি ভাই।
আসলাম যে আমাদের ওই জায়গাতে দ্বীপ্ত ভার্মিকম্পোস্ট নিয়ে আসছিলে, সেই ভার্মিকম্পোস্ট আমাদের রেকর্ড অনুযায়ী তুমি পাট খেতে দিছো।
জি জি জি।
এই পাট খেতে দিয়ে কি কোনো কাজ হয়েছে না হয় নাই?
কাজ হয়েছে সেটা আপনি খেতে গেলেই বুঝবেন, মানে পাশে একই সাথে পারবো না, আমারটা তাদেরটা দেখলেই বুঝতে পারবেন যে কাজ হয়েছে কিনা।
আচ্ছা, তাহলে এখন একটু কি পাট খেতে যাওয়া যাবে? তাহলে চলো যাই পাট খেতে একটু।
অবশ্যই যা যাবে
ওকে, পাট ক্ষেত কোনটা? এই জায়গায় তো অনেকগুলো পাট ক্ষেত দেখতে পাচ্ছি।
ভাই। আমার আমার পাট ক্ষেত ভাই এইটা।
এই এইটা,
জি, তো তবে ওই পাশে গেলে আপনি ভালো ফলাফল পাবেন যে আসলে এই ভার্মি কম্পোস্টের যে রেজাল্টটা, ওই পাশে গেলে একই সাথে ওই পাশের সাথে আর আমারটা একই সাথে বোনা, সেটা আপনি ওই পাশে গেলেই বুঝতে পারবেন।
আচ্ছা ওই পাশে গেলে বুঝতে পারবো।
হ্যাঁ জি জি,
হ্যাঁ, কারণ ওই পাশে কি অন্য আরো পাট ক্ষেত আছে নাকি?
আরো পাট ক্ষেত রয়েছে। জি,
ওকে, চলো তাহলে আমরা ওই পাশে যাই। আমরা পাট দেখতে আসলাম। ইউনুস হচ্ছে কম্পোস্ট দিছিল, সেই কম্পোস্টের ফলাফল কেমন সেটা দেখতে আসলাম। হ্যাঁ,
একই সাথে মনে করেন এইগুলো, এটা একই সাথে বোনা, একই সাথে একই।
ওরে বাবা, কিন্তু এই আচ্ছা ইউনুস, আমি দেখতে পাচ্ছি এ পাশের দিকে একটা ক্ষেত, এই জায়গায় আল, পাশে একটা ক্ষেত, হ্যাঁ, আর এই পাশে আর একটা ক্ষেত।
জি জি হ্যাঁ জি। আর এটা জি, এটা আমার এই এই এইটা আমার চাচার এবং এটা মনে করেন আমার চাচাতো ভাই। একই সাথে মনে করেন পাট বোনা, একই দিন সেচ দেওয়া, সব কিছু একই সাথে করা। শুধু মনে করেন আমি বালতি এতি পঞ্চাশ কেজি ভার্মি কম্পোস্ট দিছি। এই এই জায়গায় জমি আছে বান্ন শতক।
এই জায়গায় জমি কতটুকু? বাহান্ন শতক।
জি,
তার মানে এক শতকে এক কেজি ভার্মি কম্পোস্ট দেওয়া হয়েছে।
এক কেজি হারে। জি,
এই ভার্মি কম্পোস্টটা কোন সময় দেওয়া হয়েছে?
এই ভার্মি কম্পোস্টটা আমি চাষে দিছি।
চাষের সময়।
জি, চাষ যখন বীজ বপন করার আগে চাষ দিতে হয়, সেই চাষে আমি ভার্মি কম্পোস্ট ব্যবহার করি।
এই পাট চাষ কি তুমি আগেও করেছো?
জি, এর আগেও আমি প্রায় পাঁচ সাত বছর ধরে আমি এই পাট চাষ করে আসছি।
এর আগে কি ভার্মি কম্পোস্ট ব্যবহারের কোনো অভিজ্ঞতা আছে?
এর এর আগে আমি ভার্মি কম্পোস্ট কোনোবার ব্যবহার করিনি, তবে এবার ভার্মি কম্পোস্ট ব্যবহার করে আমি তার ফলাফল খুবই ভালো এবং এটা ব্যবহার করলে পরিবেশও ভালো থাকে, গাছের চেহারা এবং যেটা আপনারা দেখতেই পাচ্ছেন চোখের সামনে যে এইটা একই সাথে বোনা, প্রায় আমারটা প্রায় আপনার দুই থেকে আড়াই হাত উচ্চ উঁচু উঁচু হয়েছে এবং গাছের গঠন এদের এই শুকনো এক ধরনের ব্লাস্ট রোগ বলে, যেটা পাট গাছের গোড়া শুকায় আসে অতিরিক্ত হারে, কিন্তু আমারটাই একটু কম হয়েছে ভার্মি কম্পোস্ট দেওয়ার ফলে একটু কম হয়েছে উপর আল্লাহর ইচ্ছায়।
কিভাবে? হুম, ও, যার ফলে আমি দেখতে পাচ্ছি যে এই জায়গায় যে পাট, এইটা এই ক্ষেতের থেকে অনেক, হ্যাঁ, অনেক ছোট এই পাটগুলো।
জি জি হাফ জি জি
আর এই পাটগুলো, হ্যাঁ, যেটা তোমার ক্ষেত, হ্যাঁ, এই পাট যথেষ্ট উঁচু।
হ্যাঁ জি জি উঁচু।
এটা কি একই সময়ে লাগানো না?
একই সময় একই সময় একই সময় লাগানো।
আর এই যে পাশে একটা ক্ষেত আছে, এটা
পাশের পাশেরটাও একই দিন একই সাথে সেচ দেওয়া, একই সাথে সবকিছু করা।
কিন্তু এই তিনটা তিনটা ক্ষেতে দেখতে পাচ্ছি যে এইটা, হ্যাঁ, এই পাশেরটা তোমারটা এর থেকে আরো বেশি উঁচু এবং গাছের চেহারাও সুন্দর।
জি জি জি।
হ্যাঁ, তাহলে এই ভার্মিকম্পোস্ট দেওয়ার ফলে, হ্যাঁ, তুমি কি মনে করো যে আরো যারা পাট চাষি আছে তারা যদি ভার্মিকম্পোস্ট দেয়, দ্বীপ্ত ভার্মিকম্পোস্ট দেয়, হ্যাঁ, তাহলে কি পাট চাষের কোনো উপকার হবে বলে মনে করো?
জি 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 মানে পাট চাষের অনেক উপকার হবে, মানে এক কথায় বলা যায় হান্ড্রেড পার্সেন্ট উপকার হবে। কারণ এই এটাই মনে করেন কোনো জৈব সারই ব্যবহার করিনি আমি, মনে করেন দ্বীপ্ত ভার্মি কম্পোস্ট ব্যবহার করছি। আর এই এই যে যেটা দেখতে পাচ্ছেন এই পাশে, এই এইটা মনে করেন গোবর সার, যেটা আমরা হচ্ছে ওই বাড়িতে গোবর সার রাখি, সেটা ব্যবহার করছে এরা।
আচ্ছা আচ্ছা, এটা হুম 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 হুম
এর এর পার্থক্যটা আপনারা নিজেরাই তো দেখলেই তো বোঝা যাচ্ছে।
তাহলে এইটাই গোবর সার ব্যবহার করেছে, একটু উঁচু, এইটাই কিছুই ব্যবহার করে নাই, হ্যাঁ, যার ফলাফল দেখা যাচ্ছে পাটের সাইজ অনেক ছোট, হ্যাঁ।
হ্যাঁ জি হ্যাঁ জি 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 জি
আর এই পাশে তোমারটা হচ্ছে ভার্মিকম্পোস্ট ব্যবহার করা হয়েছে, যার ফলে এই পাট অনেকটা উঁচু, সাইজও অনেক অনেকটা বেশি।
জি উঁচু, জি।
আর একটা কি বললে যে পাট, ওদের পাট গোড়া পচা, হ্যাঁ, হুম হুম
গুড়া গুড়া পচা, গুড়া পচে, গুড়া এক ধরনের গুড়া পচে, সেটা আপনি এই ক্ষেতে দেখলেই বুঝতে পারবেন যে গুড়া শুকায় আসে যে পাটগুলো।
হুম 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 হুম
এটা বলছিলাম যে ভার্মি কম্পোস্ট যে দেওয়ার কারণে আমার ক্ষেতে কম আছে, সেটা হচ্ছে এই যে এই গুড়া শুকায় আসে, এটা মনে করেন যে পাটের জন্য অত্যন্ত ক্ষতিকারক একটা রোগ। এটা এটা আস্তে আস্তে এই গাছটা মনে করেন মরে যাবে, শুকায় যাবে,
হ্যাঁ, এখন তো এই জায়গাতে ছালগুলো মারা গেছে, তার মানে আস্তে আস্তে গাছটাও মারা যাবে
মারা যাবে, একসময় এই গাছটা মারা যাবে এবং শুকায় যাবে। কিন্তু আমার ক্ষেতে এটা
এবং এই গাছ একটা থেকে আর একটা সংক্রামিত হবে আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ এটা আমরা মনে করেন দেখা মাত্র এটা উপড়ায় উপড়ায় ফেলে দূরে রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা কি কৃষি অফিসারকে বলা হয়েছে? মানে এই জায়গায় যে সাব অ্যাসিস্ট্যান্ট এগ্রিকালচার অফিসার আছে অচিন্ত দা।
এটা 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 আমরা অনেক আগেই একটা প্রশিক্ষণ নিয়েছিলাম পাটের উপর, তো আমাদের প্রশিক্ষণে আমরা আমরা এটা শিখছিলাম যে এই ধরনের রোগ দেখা গেলে বা মাথা পুড়ে গেলে সে গাছগুলো সে তাড়াতাড়ি ভূত থেকে উঠায় অন্য স্থানে নেওয়ার কথা বলছিল তারা।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম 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 Good good. তাহলে তো এই ধরনের গাছগুলো উপড়ায় ফেলা উচিত।
কিন্তু এর তুলনায় আমাদের আমার ক্ষেত্রে অনেক কম, আমার ক্ষেত্রে অনেক কম।
কিন্তু এটা তোমার ক্ষেতে কি এই ধরনের কোনো রোগ আছে না নাই?
মানে এই রোগ আপনি দেখলেই বুঝতে পারবেন যে আমার ক্ষেত্রে অনেক রোগ, এই ধরনের রোগ কম আছে।
সুধী দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যেই পাট চাষি মোহাম্মদ ইউনুস আলীর বক্তব্য শুনেছেন। এখন আমরা একটু দূর থেকে দেখাচ্ছি তার পাটের বর্তমান অবস্থা। আপনারা পাশেরটা দেখুন একটু দূর থেকে, আগে হয়তো আপনারা বুঝতে পারেন নাই, কিন্তু এখন দেখুন পাশের পাট ক্ষেতের অবস্থা। সেই পাটটা অনেক ছোট, যেটা ইউনুস আলী বর্ণনা করেছে, এবং এর ইউনুস আলীর ক্ষেতে ওই যে ইউনুস আলী দাঁড়িয়ে আছে তার ক্ষেতটার অবস্থা, সেই পাট অনেক উঁচু। একই সময়ে এই পাটের বীজ বপন করা হয়েছে, যার ফলে আমরা আশা করছি ইউনুস আলীর বক্তব্য, ইউনুস আলীর মতামত সঠিক। এইভাবে যারা পাট চাষি আছেন, ভবিষ্যতে পাট চাষ করবেন, তারা যদি ভার্মিকম্পোস্ট, জৈব সার, দ্বীপ্ত ভার্মিকম্পোস্ট ব্যবহার করেন, তাহলে আপনাদের পাট চাষের ক্ষেত্রে লাভবান হবেন। এক্ষেত্রে আমরা একশো ভাগ ইউনুস আলীর সঙ্গে একমত। ধন্যবাদ সকলকে।